ভাইয়ের আমার, চক্রান্তের পর চক্রান্ত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিষ্পেষিত করার জন্য। এ দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ দল। এ দল বারবার ধ্বংস করার জন্য শেখ হাসিনা চেষ্টা করেছে, কিন্তু উপায় হয় নাই। আমি গত পরশুদিন নাগরপুরে গিয়ে একটা ধর্মসভায় গিয়ে বলেছিলাম, এই দেশে শেখ হাসিনা আসার পরে ধর্মপ্রাণ মুসলমানরা যখন ওয়াজ নসিব করতে চাইত, সেটাকে বাধাগ্রস্ত করা হতো। আমি বলেছিলাম আল্লাহর কাছে শুকরিয়া, আজকে এই অনুষ্ঠানে আমি প্রধান অতিথি হিসাবে আসছি। ভাইয়ের আমার, আমি কি বক্তব্য করব, শুধু একটি কথা বলতে চাই। কিছুক্ষণ আগে আমি স্লোগান শুনেছি, আমি কি শুনলাম? আমি শুনলাম দিল্লি না ঢাকা, সবাই বললেন ঢাকা। অর্থাৎ বেগম খালেদা জিয়া সামনে, সরি, জনাব তারেক রহমান সাহেব যে একত্রিশ দফার যে দিয়েছেন সেটাকে বাস্তবায়িত করার জন্য, গ্রাম থেকে গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। দেখা হবে রাজপথে, কথা হবে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাথী ও বন্ধুরা, ইতিমধ্যে অনেকেই বক্তব্য রেখেছেন, অনেক কথাই বলেছেন। ভারত আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমাদের ইস্পাত কঠিন শপথ নিতে হবে। আজকে সবার মাধ্যমে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের দেশের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শপথ নিতে হবে এই সমবায় দলের বিক্ষোভ সমাবেশ থেকে। আপনারা এই বিক্ষোভ সমাবেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের সভাপতি মহোদয় বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সমবেত হতে পেরে, অংশগ্রহণ করে হতে পেরে বরিশাল জেলা সমবায় দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি, আমরা দেখেছি গত পাঁচই আগস্ট একটি স্বৈরাচার সরকারের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সেই স্বৈরাচার সরকারের প্রধান নাম আমি মুখে আনতে চাই না, আমার লজ্জা করে। শুধু এতটুকু বলতে চাই, একাত্তরের স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বাংলাদেশের উপরে এসে ভারতের আগ্রাসন বিভিন্নভাবে আমাদের উপরে নিপীড়ন চালিয়ে যাচ্ছে। আমরা সেই নিপীড়ন থেকে বেরিয়ে আসতে চাই। তাই একটি সরকারের পট পরিবর্তন হয়েছে, স্বৈরাচার সরকারের। সামনের দিনগুলিতে ভারত যাতে আমাদের উপরে আর কোনো ধরনের তাবেদারি করতে না পারে, সেই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয় সমবায় দল কেন্দ্রীয় কমিটি আমাদের প্রত্যেকটা জেলায় যখন যে কোনো কর্মসূচি নির্দেশ দেবে, বাংলাদেশ জাতীয় সমবায় দল প্রত্যেকটা মুন্সিগঞ্জ শাখা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে। আমি আশা এই আশা ব্যক্ত রেখে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।